আর মুর্শিদাবাদের পর এবার দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ, সেখানেও কিন্তু তৃণমূল কর্মী খুন। এর আগে আমরা দেখাচ্ছিলাম মুর্শিদাবাদে তৃণমূল কর্মী খুন, আর এবার দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে খুন তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ভাইপো। মৃতের নাম রাকিব শেখ, বয়স 26 বছর। বাড়ির অদূরে ক্ষতবিক্ষত দেহ দেখতে পায় স্থানীয়রা। গতকাল বাড়ি থেকে বেরিয়ে না ফেরায় চিন্তিত পরিবার। বাড়ির অদূরে ফাঁকা মাঠ থেকে উদ্ধার হয় তৃণমূল কর্মীর দেহ। তদন্তে হারউড পয়েন্ট উপকূল থানার পুলিশ। মুর্শিদাবাদের পর এবার দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ, ফের রাজ্যে খুন তৃণমূল কর্মীর। আগে আমরা দেখেছিলাম মালদা, ভাঙড়, আর এবার মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ খুন তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ভাইপো। মৃতের নাম রাকিব শেখ, বয়স 26 বছর বলে জানা যাচ্ছে। যে দুটো ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে মুর্শিদাবাদ আর অন্যদিকে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ। মুর্শিদাবাদে তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষ তিনি খুন হয়েছেন, আর দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে তৃণমূল কর্মী রাকিব শেখ সেও খুন হয়েছেন। তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ভাইপো এই রাকিব শেখ। বাড়ির অদূরে ক্ষতবিক্ষত দেহ দেখতে পায় স্থানীয়রা। গতকাল বাড়ি থেকে বেরিয়ে না ফেরায় চিন্তিত পরিবার। বাড়ির অদূরে ফাঁকা মাঠ থেকে উদ্ধার হয় এই তৃণমূল কর্মীর দেহ। কাকদ্বীপে খুন তৃণমূল পঞ্চায়েত সদস্যের ভাইপো, মৃতের নাম মধু ওরফে রাকিব শেখ। বাড়ি থেকে কিছুটা দূরে ফাঁকা মাঠ থেকে উদ্ধার হয়েছে এই তৃণমূল কর্মীর দেহ। আর এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, কাকদ্বীপে খুন তৃণমূল পঞ্চায়েতের সদস্যের ভাইপো, কি জানতে পারছো পুলিশি তদন্তে ঠিক কি কি উঠে আসছে এই বিষয়ে?
দেখো, এই কাকদ্বীপের যেখানে একের পর এক কিন্তু এই দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গায় কিন্তু খুন হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য থেকে আরম্ভ করে বিভিন্ন তৃণমূলের নেতৃত্ব। সেখানে দেখো এবারে খুন হলেন একেবারে তৃণমূলের পঞ্চায়েত সদস্যর ভাইপো। আর সকালে তার বাড়ি থেকে কিছুটা দূরে একটা ফাঁকা মাঠে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। তার নাম যেটা জানাচ্ছে রাকিব শেখ, বয়স 26। তবে যেখানে স্থানীয়দের মাধ্যমে যেটা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হারউড পয়েন্ট উপকূল থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে ঠিক কাকদ্বীপ মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েতের রামরতন নগরে, যেখানে স্থানীয় বা পরিবার সূত্রে যেটা খবর, গতকাল বিকালে ভূতমোল্লার পোল বাজারে যাবেন বলে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন এই রাকিব। ঠিক রাত 8টা নাগাদ এলাকায় ফিরে এসে একটি চায়ের দোকানে বসেছিলেন। তারপরে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি, রাতে বাড়িও ফেরেননি। পরিবারের লোকজন তাকে খোঁজ নিয়ে কোথাও কোনো খোঁজ পায়নি। রাকিবের যে কাকা সালাউদ্দিন শেখ, এই গ্রাম পঞ্চায়েতে তিনি একজন তৃণমূলের সদস্য। পরে দেখো আজ সকালে কিন্তু তার এই মৃতদেহ পাওয়া যায়। ফলে এলাকায় দেখো যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। সেখানে কিন্তু হাবিব পয়েন্ট কোস্টাল থানা পুলিশ ঘটনাস্থলে গিয়েছে, সেই মধ্যে তারা উদ্ধার করে নিয়ে যায়। তবে তারা এখনো অভিযোগ দায়ের করেনি। তবে যেটা জানাচ্ছে তারা পরিবারের তরফ থেকে অভিযোগ দায়ের করবে। এখনো পর্যন্ত পুলিশ সেই তদন্ত প্রক্রিয়া এখন শুরু করেনি বলে যা জানা গিয়েছে।
বিশ্বজিৎ, পরিবারের তরফে এই বিষয়ে কি বলা হচ্ছে?
দেখো, পরিবার তরফ থেকে যেটা তারা প্রচন্ড মানে তারা একদম কি বলবো, তাদের যে এই ঘটনা, যে তারা এরকম ঘটনা ঘটবে তারা কিন্তু কোনোভাবে কল্পনা করতে পারেনি। অর্থাৎ তারা
এ বিষয়ে আমরা কথা বলবো।
সেই মুহূর্তে তাদের
আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। শওকত বাবু, যে কাকদ্বীপে খুন তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ভাইপো, আমরা এর আগে দেখলাম মুর্শিদাবাদে খুন আর এবার কাকদ্বীপে, এর আগে আমরা দেখেছিলাম ভাঙড়েও খুন হয়েছিল তৃণমূল কর্মী, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, গোটা রাজ্য জুড়ে যত ভোট এগিয়ে আসছে, সে কাকদ্বীপ বলি, মুর্শিদাবাদ বলি এবং ভাঙড় বলি, সর্বত্রই trinamool congress এর কর্মীদের তাদেরকে একটার পর একটা খুন করা হচ্ছে।
হুম
কারণ এই মুহূর্তে আমাদের রাজ্যের যারা বিরোধী দল, তাদের নিজস্ব কোনো এজেন্ডা নেই। তাদের এজেন্ডা হলো দুটো, এক হচ্ছে মানুষকে খুন করো, আর দুই হচ্ছে ধর্মকে সামনে নিয়ে রাজনীতি করো।
হুম
এটাই হচ্ছে আজকের গোটা বাংলার এই অবস্থা। আমরা এই বিষয়ে আমার প্রশাসনের কাছে অনুরোধ করব যে যারা খুনি, সেই খুনের কোনো রং না দেখে একদম নিরপেক্ষভাবে তদন্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। কারণ এটা যত দিন যাবে তত এই ধরনের নোংরা খেলা শুরু হবে। কোনো ইনস্ট্যান্ট যদি না তৈরি করা যায়, উদাহরণ যদি না তৈরি করা যায়, এই খুনের সংখ্যাটা বাড়বে।
হুম
আমরা তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি এ বিষয়ে এবং তাদের দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করছি।
শওকত বাবু, আমরা দেখেছি যে মুর্শিদাবাদে তৃণমূল কর্মী খুন হয়েছেন, এই বিষয়ে আমরা কথা বলেছিলাম ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে। তিনি বলেছেন তৃণমূল কর্মী খুন হয়েছে, তবে এটা রাজনৈতিক কারণে, পারিবারিক সমস্যা। কেন বারবার তৃণমূল কর্মীরা মানে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন হচ্ছে?
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্বে ভরতপুরের বিধায়ক কি বলেছে না বলেছে জানি না, নিজের অবস্থানটা তারও ঠিক নেই এখন, সে কখন কি বলছে না বলছে তার কোনো ঠিক নেই। আমরা মনে করি সমস্ত বিরোধী রাজনৈতিক দল চক্রান্ত করে, ষড়যন্ত্র করে এই ঘটনা ঘটাচ্ছে এবং বিশেষ করে দক্ষিণ 24 পরগনা জেলায় আমাদের যে তৃণমূল কর্মী খুন হয়েছে, সম্পূর্ণ bjp আশ্রিত সমাজ বিরোধীরাই এই খুনের সঙ্গে জড়িত।
হুম
আমরা এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্করের কাছে। বিশ্বজিৎ, যেমনটা বলছিলে তুমি।
বিশ্বজিৎ, শুনতে পাচ্ছ?
এই ঘটনার তারা এই ঘটনা কিন্তু অলরেডি তারা থানায় অভিযোগ দায়ের করবে এবং খুব শীঘ্রই যে কিভাবে খুন হলো সেটা কিন্তু তারা নেবে। তো এটা কি তৃণমূলের মধ্যে গোষ্ঠীকন্দল না অন্য কারণে খুন, সেটা কিন্তু খতিয়ে দেখবে পুলিশ এবং সেই মতো তারা কিন্তু থানায় অভিযোগ দায়ের করেছে। তবে এটা পুলিশ অলরেডি কিন্তু তদন্ত শুরু করেছে বলে একটু আগেই পুলিশ যে কাকদ্বীপ যে কোস্টাল পুলিশ সূত্রে যেটা এই মুহূর্তে জানা গিয়েছে। তবে যেহেতু বেশ কয়েকজনকে একটু আগে খবর যে বেশ কয়েকজনকে আটকও করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে ওই আশেপাশের এলাকা থেকে, এবং যার ফলে দেখো হয়তো তদন্ত প্রক্রিয়া যত সময় গড়াবে কিন্তু জানা যাবে এই ঘটনার কি মোটিভ।
বিশ্বজিৎ, জেলা তৃণমূল নেতৃত্ব তারা কি বলছেন এ বিষয়ে?
দেখো, এর আগে দেখো জেলা তৃণমূলের নেতৃত্ব এখানে শওকত মোল্লা তিনি জানিয়েছেন যে সামনে ভোট আসছে, কিন্তু একই কথা কিন্তু কাকদ্বীপের যে বিধায়ক থেকে সেই এলাকা, সেই কাকদ্বীপের যে তৃণমূলের যে নেতৃত্ব তারাও কিন্তু সেই একই কথা বলতে চাইছে। তারা যেটা বলতে চাইছে সামনে যেহেতু 2026-এর বিধানসভা ভোট, আর বিশেষ করে কাকদ্বীপের কিছু
বিশ্বজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন bjp নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, মুর্শিদাবাদের পর এবার দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে, সেখানেও তৃণমূল কর্মী খুন। মুর্শিদাবাদে যে তৃণমূল কর্মী পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে যে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই খুন, বারবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এখন খুনের ঘটনা ঘটছে, কি বলবেন আপনি এই বিষয়ে?
দেখুন, trinamool congress কর্মী খুন এখন একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আসল কথা, এই পার্টিটার মধ্যে এমন ঘুণ ধরে গেছে যে ঘুণ পুরো পার্টিটাকে শেষ করে দিয়েছে। এখন সেই ঘুণের কারণে পার্টি ভাঙতে শুরু করেছে। একে অপরকে শুধুমাত্র মার্ডার করছে পয়সার কারণে, এলাকা দখলের কারণে, এলাকায় আধিপত্য স্থাপনের কারণে। গোটা পার্টিটা শুধু চলছে পয়সার পেছনে।
হুম
কারণ এতে নিচুতলার শুধু নয়, ওপরতলার নেতারা পয়সার কারণে অর্ধেক জেলে আছে, বাকিরা জেলের জন্য অপেক্ষা করছে। এই যদি পার্টির অবস্থা হয়, স্বাভাবিকভাবে নিচে পর্যন্ত সেই ক্ষয় রোগ চলে গেছে।
হুম
আর সেই ক্ষয় রোগের কারণে এই জিনিস হচ্ছে, আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে, পুলিশ প্রশাসন তৃণমূলের এই গুন্ডামি, তৃণমূলের তৃণমূলে মারপিট, তৃণমূলে তৃণমূলে খুনোখুনি সামলাতেই অধিকাংশ সময় ব্যস্ত থাকছে।
হুম
তো সাধারণভাবে আইন শৃঙ্খলা দেখবে কি করে?
হুম
অবস্থা আজকে এমন এক জায়গায় পৌঁছেছে যে পশ্চিমবাংলায় trinamool congress খুন এটা একটা রোজকার একটা নিউজ হয়ে দাঁড়িয়েছে।
হুম বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। ধন্যবাদ বিশ্বজিৎ।